সকলকে শুভ দুপুর এবং নমস্কার জানিয়ে আজকে আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome. আশা রাখছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করলাম, তার কারণ সকাল থেকে আমি কোনো ব্লগই শুরু করতে পারিনি রোদ আর গরমের জন্য। ছেলে আর মেয়ে ওদের নিজের গ্লুকন-ডিটা নিজেই গুলিয়ে খেয়ে নিয়েছে, কারণ তারা এখন স্বাবলম্বী। হয়তো তাদের কিছু কিছু কাজ আমাদের করে দিতে হয়, আবার এমনও কিছু কাজ আছে ওরা কিন্তু নিজেরাই করে নিতে পারে। আসলে ওরা যতটা বড় হয়ে গেছে ওদের কিন্তু নিজেদের কাজ নিজেরা করে নেওয়ার উপযুক্ত হয়েছে, তবে সময় সুযোগের অভাবে কিন্তু সমস্ত কাজগুলো করতে পারে না। তবে যতটুকু পারে ততটুকু কাজ কিন্তু নিজেরা করে নেয়। ওরা একটু গ্লুকন-ডি গুলিয়ে খেয়েছে, তখন আমাদের বলেছিল যে মা তোমাদের জন্য কি গোলাবো? আমি না করেছিলাম। আমি বলেছি না এখন গোলাতে হবে না, তোরা গুলিয়ে খা, আমি আর বাবা পরে গুলিয়ে খাবো। তো আমিও এক গ্লাস গ্লুকন-ডি গুলিয়ে খেলাম আর হাজব্যান্ডকেও কিন্তু একটা দিয়ে দিলাম। তার খানিকক্ষণ বাদে একটু শসা টমেটো কুচিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো ওটা আর খাওয়া হয়নি। তো এখন ভাবলাম প্রচণ্ড রোদ আর গরমও উঠেছে, তো এখন খেলে হয়তো ভালো লাগবে। তো ওই কুচনো শসা আর টমেটোটা বার করে নিয়ে সামান্য একটু লেবুর রস চিপে দিয়ে ওটা কিন্তু সবাই মিলে খেয়ে নিলাম। পেটটা আর আত্মাটা যেন অনেকটাই ঠান্ডা হলো। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তার কারণ প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। বৈশাখ মাসে 3 দিন ধরে তো অনেক গরম পড়ছে, কিন্তু আজকের গরমটা মনে হচ্ছে সবার থেকে বেশি। তো সকালে যতবারই রান্নাবান্না করার পর যতবার মেশিন ঘরে যাচ্ছি, শরীরটা হঠাৎ করেই কেমন যেন দুর্বল হয়ে পড়ছে। তো ভাবচক্কর দেখলাম একদমই ভালো না, তাড়াতাড়ি করে ফ্যানের তলায় গিয়ে একটু শুয়ে পড়লাম। অস্থিরতা ভাবটা কাটার পর এখন বাজে বেলা 3টে। এখন একটু সামান্য, যেহেতু আমাদের মেশিন ঘরটা ওপরে টিনের, তো বেলা পড়ে গেলেই কিন্তু অনেকটা ঠান্ডা হয়। তো একটু সামান্য ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি কাজ বাজগুলো শুরু করেছি। তো দাদাভাই আমাকে খুব বকা দিচ্ছিলো সকাল থেকে যে এদিকে চলে আসো, ফ্যানের তলায় বসে থাকো, এখন কাজ করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, তখন ওর কথা শুনিনি, কিন্তু শরীরটা যখন অসুস্থ বোধ লাগছিল, মানে ঘাম বেরিয়ে শুধু শরীরটা দুর্বল ভাব লাগছিল, তখন কিন্তু আমি ঘরে চলে এসেছিলাম।
আমরা ঘরে থেকেই রোদ আর গরমকে সহ্য করতে পারছি না। তবে একবার ভেবে দেখো তো, যাদের এক মুঠো ভাতের জন্য প্রত্যেক দিন বাইরে না বেরোলে নয়, এমনও অনেক মানুষ আছে আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে তথা পৃথিবীতে, যে যাদের নাকি প্রত্যেক দিন দিন এনে দিন খাওয়া সংসার, তারা একটা দিন কাজে না গেলে তাদের কপালে খাওয়া জুটবে না। তাহলে তাদের কি অবস্থা? তারা যদি রোদ গরমের ভয়ে ঘরে বসে থাকে তাহলে কি তাদের সংসারটা চলবে বলো বন্ধুরা? আমরা সামান্য তাপ ঘরের থেকেই সহ্য করতে পারি না, তাহলে তারা কি করে অক্লান্ত পরিশ্রম করে সারা দিন ওই রোদে তেতে দুটো পয়সা ইনকাম করে নিয়ে আসে? ভাবতেও না বেশ খারাপ লাগে। তো যাই হোক, সকালে তো সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, ঘর গোছানো ঘর পরিষ্কার করা কিছুই কিন্তু আমার হয়েছিল না। তো এখন দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, এক এক করে সমস্ত ফার্নিচারগুলো একটু একটু করে মুছে নিচ্ছি। তবে আমার যেটা মনে হয়, প্রত্যেক দিন যদি হালকা হাতে একবার করে ঘরের ফার্নিচারগুলো একটু মোছা যায়, হোক না ভাঙাচোরা হোক না কাঠের, লাক্সারি ফার্নিচার থাকতে হবে সবার ঘরে, তার কিন্তু কোনো মানে নেই। তো যাই হোক, যেটাই আছে সেটা যদি প্রত্যেক দিন একবার করে একটু হালকা হাতে পরিষ্কার করা যায় তাহলে দেখবে না ঘরটাও চকচকে থাকে আর সহজে ডিপ ক্লিনিংটা করতে হয় না। তো যাই হোক, ঘর গুছানো ঘর মোছা হয়ে গেছে, বিছানা চাদরটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এই গরমের দিনে বিছানা চাদর কয়েকদিন পর পর চেঞ্জ না করলে একদমই ভালো লাগে না ওই বিছানায় ঘুমাতে। বিছানা চাদরটা চেঞ্জ করে সাদা চাদরটা পেতে দিলাম, কারণ গরমের দিনে সাদাই কিন্তু একদম বেস্ট। আর আমার সাদা চাদর ভীষণই ভালো লাগে, যদিও বাচ্চা কাচ্চার ঘর সাদা জিনিস অত সুন্দরভাবে রাখতে পারি না, তবুও সাদা জিনিসটা বেশ ভালো লাগে। আর এখন দেখো এক বালতি জল নিয়ে তার মধ্যে একটু লবণ মিশিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। এগুলো কিন্তু এই কিছু কিছু নিয়ম কিন্তু আমাদের নেগেটিভ এনার্জিগুলোকে একদম বাড়ির বাইরে বার করে দেয়, পজিটিভ এনার্জি কিন্তু নিয়ে আসতে সাহায্য করে। অবশ্যই লবণটা কিন্তু এঁঠো লবণ হলে হবে না, লবণটা কিন্তু নিরামিষ বা ফ্রেশ একটা লবণ হতে হবে। তো যাই হোক, তারপর সকাল থেকে যা খাওয়া দাওয়া হয়েছিল সমস্ত বাসনপত্রগুলো এখন মেজে ঘষে নিলাম। আর কাপ আর প্লেটটাকে ভালো করে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে জায়গার কাপ প্লেটগুলোকে জায়গায় রেখে দেবো। আসলে কাপ প্লেট এমনই একটা শৌখিন জিনিস, হাতের থেকে চট করে পড়ে গেলে তার কিন্তু বাবু বেজায় রাগ হয়ে যায়, কারণ সে আঘাত সহ্য করতে পারে না, পুরোই তার মনটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। তো যাই হোক, একটা হাস্যকর কথা বললাম। তো যাই হোক, হ্যাঁ, ব্যাপারটা কিন্তু মেলালে এরকমই হয়, কারণ কোনো কাপ প্লেটে কিন্তু হাতের থেকে পড়লে আর থাকে না। তাই সবসময় চেষ্টা করি কাপ প্লেটগুলোকে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে রাখার। এত গরমের মধ্যে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু কোনো ছুটি নেই। এত গরমকেও কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে আমাদের সমস্ত কাজকর্মগুলো, সংসারের কাজকর্মগুলো মুখ বুজে বুদ্ধি খাটিয়ে করে যেতে হয়। শরীর অস্থিরতা বোধ করলেও পরক্ষণ উঠে কিন্তু আমাদের সংসারটাকে চালাতে হয়, কারণ আমরা যদি আমাদের সংসার থেকে আরাম খুঁজি, তাহলে কিন্তু আমাদের সংসারটাই পুরো ঘুমিয়ে পড়বে। হঠাৎ করে আমার ননদ এসেছেন, আমার শাশুড়ি মায়ের একটু শরীরটা খারাপ, তো খবর পেয়ে উনি এসেছেন। তো আজকে আমি এখন এসছেন, এখনই নাকি চলে যাবে। তো কী দেবো খেতে, ঘরে একটু দুধ ছিল, দুধটাকে একটু জাল দিয়ে একটু ছাতু, একটু কলা আর একটু দুধ দিয়ে কিন্তু ননদকে খেতে দিয়েছি। বেশ কিছুক্ষণ ছিল, বেশিক্ষণ ছিল না, ওই 1 ঘন্টা মতো ছিল, তারপরে কিন্তু চলে গেছিলো। তো আমার ননদের বাড়ি মদনপুর, একমাত্র শাশুড়ি মাকে দেখার জন্যই কিন্তু এসেছিল। আসার সঙ্গে সঙ্গে দুজনকে, মানে আমার ননদ আর ননদের ছেলে দুজনেই এসেছিলো, দুজনকেই কিন্তু 2 গ্লাস ওই অরেঞ্জের যে তোমার গ্লুকন-ডিটা ওটা গুলিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমার ননদকে একটু ছাতু, দুধ আর কলা দিয়ে দিয়েছিলাম খেতে। আর ননদ হাতে করে আসার সময় একটু আঙুর ফল নিয়ে এসেছিলো, যদিও ছেলে মেয়ে অনেকটা খেয়ে নিয়েছিল, আর যতটা বাকি ছিল আমি একটা পাত্রে ঢেলে এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এত গরমে কিন্তু আঙুর ফলগুলো প্লাস্টিকে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। এখন দেখো ননদ ওই শাশুড়ি মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, এখন কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর ও বাড়ি চলে যাওয়ার পর আমি কিন্তু আবারও কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছি। আর দেখো আমাদের এই পাশে যে পাঁচিলের ওপিঠে যে অনেক গাছপালা ছিল, যার জন্য কিন্তু হাওয়া বাতাস এদিকে কিছুই আসতে পারতো না। তবে কালকে আর আজকে দুদিন মিলিয়ে কিন্তু গাছগুলোকে সম্পূর্ণ কেটে দেওয়াতে এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এসির হাওয়াকেও বলবে দূরে থাকুক। তো বেশ ভালো লাগছিল, অনেকক্ষণ একটুখানি সময় হাওয়াটা খেয়ে নিলাম, তার কারণ গরম আর শরীর নিতে পারছে না, শরীর আর সহ্য হচ্ছে না। তো বিকেলবেলা আর কি ছাদে চলে এসেছি, ছাদেও দেখছি প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর ওই যে দুপুরবেলা সকাল থেকে যে তাতালো রোদটা, ওইটা যেন একদম মানে জীবনটাকে কাহিল করে দিচ্ছে, নাজেহাল করে দিচ্ছে। কিন্তু থেমে থাকলে তো চলবে না, গরমেও আমাদের সমান তালে কিন্তু কাজগুলোকে করতে হবে। তো যাই হোক, ওই যে ঘর টর পরিষ্কার করার সময় যে বিছানার চাদরগুলো চেঞ্জ করেছিলাম, সমস্ত চাদর টাদর নিয়ে একদম ছাদে চলে আসলাম, কারণ আজকে জামা কাপড় কাচতে গিয়ে আমার খুব পরিমাণে কষ্ট হয়েছিল রোদের তাপে। তো ভাবলাম যে এই বা ইয়েগুলো মানে বেড কভারগুলো এখনই ভালো করে কেচে মেলে দিই, তাহলে কালকে সকালের রোদের অন্তত সংস্পর্শে আমাকে এত কষ্ট করে যেতে হবে না। তো চলো এখন প্রায় সন্ধ্যাই লেগে যাচ্ছে, আর এখন জামা কাপড়গুলো এখন কেচে মেলে দেবো। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এখনও পর্যন্ত ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট একটা দিদিভাইয়ের পাশে থেকে যেতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবার সুস্থতা কামনা করি, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আমরাও ভালো আছি। আর এই গরমে অবশ্যই কিন্তু সাবধানে থেকো, খাবার কম খাও, জল এবং তরল জাতীয় গ্লুকোজ জাতীয় খাবারটা বেশি করে খাও, শরবত বেশি বেশি করে খাও। আর পারলে কোনো দরকার ছাড়া বাইরে একদমই বেরিও না। যদি বাইরে খুবই প্রয়োজন পড়ে, অগত্যা বেরোতেই হয়, অবশ্যই রোদের প্রোটেকশন নিয়ে তারপরে কিন্তু বাইরে বেরিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার কালকে।